আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সদা সর্বদা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় রইল সকলের প্রতি। তো শখের আর একটা পাখি আবার আমার খামারে অনেকগুলো পশু পাখি ছিল, তো তার সাথে আরও একটা কবুতর যোগ হলো, তো ময়ূরী কবুতর। আর এটা আমাকে কিন্তু উপহার হিসাবে দিয়েছে। তো আমার কিন্তু কবুতর আমার খুবই ভালো লাগে এবং আমি কবুতর, আমার অনেক কবুতর ছিল, বাট সে কবুতরগুলোর ভিডিও আমি নেক্সটে আপনাদেরকে দেখাবো। কিন্তু ময়ূরী কবুতরগুলো কিন্তু সচরাচর আপনার দেশি কবুতরগুলোর মতো বা গিরিবাজের মতো কিন্তু ছেড়ে দিয়ে পালন করা যায় না। যায়, একদম যে যায় না ঠিক তা না, তবে খুব কম ক্ষেত্রেই এই কবুতরগুলো ছেড়ে পালন করা হয়। বেশিরভাগ শৌখিনভাবেই পালন করে। তবে আমাদের আরও এক জোড়া যে ময়ূরী আছে, সেগুলা কিন্তু দেশি কবুতরের সাথেই কিন্তু সবসময়ের জন্য চলে এবং দেশি কবুতর যে খাবারগুলা খায় সেগুলাই কিন্তু খেয়ে থাকে। তো এই দেশি কবুতরের সাথে যে ওরা খেয়ে থাকে, ওদের অভ্যস্ত হয়ে গেছে এবং ওরা কিন্তু ডিম বাচ্চার উৎপাদনের দিক থেকে কিন্তু অন্যান্য কবুতরের তুলনায়, অর্থাৎ যে আপনার দেশি কবুতরগুলা যেভাবে ডিম বাচ্চা করে, এরা কিন্তু করে না। তো এদের কিন্তু খাবার পানি সম্পূর্ণই ভিন্ন, যাদের খাসিতে পালন করা হয়। তো এদের কিন্তু মিক্সার খাবারটা দেওয়া হয়। মিক্সার যে খাবারটা, এই খাবারটা এদেরকে দেওয়া হয়। ওদের খাদ্যের মধ্যে কিন্তু অনেকগুলা ই থাকে, যেমন ভুট্টা থাকে, সূর্যমুখীর বীজ থাকে, গম থাকে, কিছুটা আপনার এই যে আমরা ভুরো বলি বা কোন দেশে কি বলে জানি না, যাই হোক বিভিন্ন ধরনের মিশালি খাবার কিন্তু এদের জন্য। তো আর এছাড়া পানীয়, এদের খাবার পানির ব্যবস্থাও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো মানের যাতে খাবারটা হয় সেই দিক থেকে কিন্তু লক্ষ্য রাখা লাগে। তবে এটা শৌখিন হিসাবে পালন করা যায়, তবে এ থেকে ডিম বাচ্চা খুবই কম পাওয়া যায়। শখের মূল্য অনেক ক্ষুদ্র হলেও লাখ টাকার সমান।